আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের সামনেই কুরবানি, আমরা অনেকেই কুরবানি করব, কিন্তু প্রশ্ন জাগে যে কুরবানী করলে আমরা কি সওয়াব পাব? এ প্রসঙ্গে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আমাদের উপরে কৃপা করেছেন। তারা নিজের যুগেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্নটি করেছিলেন যে কুরবানী করলে কি পাওয়া যাবে। এ প্রসঙ্গে একটি হাদিস আপনাদের সামনে আমি রাখছি। হাদিসটি ইবনে মাজাহ শরীফ, মুসনাদ আহমদ বিন হাম্বাল এবং মিশকাত শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। মিশকাত শরীফ হাদিস নাম্বার 1389-এর মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে এইভাবে: আন যাইদ ইবনে আরকাম কাল কাল আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ মা হাদিহিল আদাহি, যে এই কুরবানি কি? নবী আলাইহিস সালাম বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। অতঃপর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কুরবানিতে আমাদের জন্য কি রয়েছে? এর জবাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটি লোমের বিনিময়ে তোমরা সওয়াব পাবে। অতঃপর সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, তাহলে পশম বিশিষ্ট পশু ইয়া রাসূলুল্লাহ, তাতে আমরা কি পাবো? এর প্রত্যুত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, অর্থাৎ প্রত্যেকটি পশম বিশিষ্ট পশুর প্রতিটি লোমের বিনিময়ে নেকি পাবে। তো এই হাদিস থেকে বোঝা গেল যে একটি পশুতে যত লোম থাকে প্রত্যেকটি লোমের পরিবর্তে আল্লাহ পাক নেকি দান করবেন, আর একটি পশুতে অসংখ্য নেকি থাকে। এই জন্য মুসলমান, এই হাদিস থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে অসংখ্য নেকি মানুষকে দেওয়া হবে। এজন্য যাদের সামর্থ্য আছে, শক্তি আছে, যারা মালিক নেশাব, তাদের উপরে কুরবানি করা ওয়াজিব। আর কুরবানি করার পরিবর্তে আল্লাহ পাক এই নেকি মুসলমানদের প্রদান করবে।